সাবেক কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য ডক্টর আব্দুর রাজ্জাকের প্রেতাত্মা হিসেবে পরিচিত গণপূর্ত ইএম ডিভিশন তিনের উপবিভাগীয় প্রকৌশলী মালিক খসরু এখনও বহাল তবিয়তেই রয়েছে। গত ষোলো বছর ধরে ডক্টর আব্দুর রাজ্জাকের প্রভাবেই তিনি একের পর এক ভালো পোস্টিং ও পদোন্নতি বাগিয়ে নিয়েছেন। পাঁচ আগস্ট শেখ হাসিনার বিদায়, এমনকি ডক্টর আব্দুর রাজ্জাক জেলে গেলেও মালিক খসরু এখনও দাপিয়ে বেড়াচ্ছেন আগের মতোই। ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও নির্দেশ অমান্য করা ও অবজ্ঞা করেই চলছেন আগের মতোই। মালিক খসরু বলে বেড়াতেন, চিফ ইঞ্জিনিয়ার সহ ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে যেমন বদলি করতে পারবেন না, তেমনি পদোন্নতিও দিতে পারবেন না। তাদেরও কথা শুনতে হবে কেন? ডক্টর আব্দুর রাজ্জাকের প্রভাবে গণপূর্তে অনিয়ম, দুর্নীতি ও ঘুষের রাজত্ব কায়েম করেছে মালিক খসরু, যা এখনও বহাল রয়েছে। চাকুরি জীবনে বেয়াদব কর্মকর্তা হিসেবে পরিচিত মালিক খসরু ঠিকাদারদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ সহ নানা অভিযোগে অভিযুক্ত। তার চাকুরি স্টেশনগুলোতে বাস্তবায়িত কাজের দরপত্র, প্রাক্কলন ও বাস্তবিক অবস্থা তদন্ত করা হলে অধিকাংশ কাজেরই কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। অথচ যার বিল পরিশোধ করা হয়েছে, তদন্ত কমিটি করে তার দুর্নীতি অনুসন্ধানের দাবি উঠেছে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল পরিষদের এই নেতা কোন খুঁটির জোরে এখনও বহাল তবিয়তে রয়েছে, সে প্রশ্নই ঘুরে ফিরে আসছে। Tabassum Haque Anika, Payra news.